আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি দেখাবো কিভাবে হোয়াটসঅ্যাপ প্রোফাইলটাকে হ্যাকিংয়ের হাত থেকে রক্ষা করবে এবং হ্যাকার যদি চেষ্টাও করে পাসওয়ার্ড বা অ্যাকাউন্ট কম্প্রোমাইজ করতে পারবে না। সেজন্য কি করতে হবে, দুই তিনটা ফিচার এনাবেল করে রাখতে হবে। তো চলুন যাই, ফিচারগুলো এনাবেল করে রাখি। এখান থেকে আপনারা থ্রি ডটে ক্লিক করবেন, হোয়াটসঅ্যাপ ওপেন করে থ্রি ডটে ক্লিক করে সেটিংয়ে যাবেন। সেটিং থেকে অ্যাকাউন্ট অ্যাকাউন্ট অপশনটা আপনারা দেখতেছেন এবং সিকিউরিটি নোটিফিকেশান চেঞ্জ নাম্বার এখানে ডিসক্রিপশন দেওয়া আছে, অ্যাকাউন্টে লগ ইন করবেন। এখান থেকে দেখেন সিকিউরিটি নোটিফিকেশান আপনি এনাবেল করে দেবেন। এখানে দেখেন অনেকগুলো সিকিউরিটি নোটিফিকেশান আছে, টেক্সট অ্যান্ড ভয়েস, হ্যাঁ টেক্সট অ্যান্ড ভয়েস এবং audio and video calls, photo and video and document, location sharing, status update. তো এগুলো ফিচার আপনি কী করবেন, এনাবেল করে দিবেন, তাহলে সিকিউরিটি নোটিফিকেশান আপনার চলে আসবে। তো আমি সিকিউরিটি নোটিফিকেশান এনাবেল করে দিলাম। এরপরে যে কাজটি আছে পাস কি, পাস কিটা অনেক গুরুত্বপূর্ণ। আপনি ধরেন যে কেউ যদি মনে করে আপনার প্রোফাইলটা কম্প্রোমাইজ করেছে, বন্ধু বান্ধব বা নিজেদের মধ্যেও অনেকেই করে থাকে, কিন্তু এই পাসকোড ক্রিয়েট করে রাখলে কেউ কেউ আর কি করতে পারবে না, আপনার যদি পাসওয়ার্ডও জানে কিন্তু অন্য কোনো ডিভাইসে সে আর লগ ইন করতে পারবে না। তো কীভাবে ক্রিয়েট করতে হয় আমরা যাচ্ছি এখানে ক্রিয়েট পাসকোড, হ্যাঁ পাসকোডটা ক্রিয়েট হয়ে গেছে, এটা ক্রিয়েট পাসকোড। এইখানে দেখেন এই পাসকোডটা চলে যাবে এই নাম্বারে। হ্যাঁ আমি কন্টিনিউ করলাম। তারপরে এইখানে একটা বায়োমেট্রিক দিতে হবে, আপনার যদি বায়োমেট্রিক থাকে তাহলে অবশ্যই অবশ্যই এখানে পিন ফিঙ্গারপ্রিন্ট দিয়ে তারপরে ক্রিয়েট হয়ে যাবে। ক্রিয়েট পাসকোড কি ক্রিয়েট হয়ে গেছে এবং this will be use to verify your account, এবং অ্যাকাউন্টও ভেরিফাই হয়ে গেছে, কারণ অটোমেটিকলি সে পাস কি নিয়ে নিয়ে নিছে। তো আমরা পাস কিটাও আপনারা এখানে এনাবেল করে দিবেন। তারপরে ইমেল অ্যাড্রেস, আপনার যদি ইমেল অ্যাড্রেস থাকে সেটাও আপনি এখানে ইনক্লুড করে রাখবেন। যদি কোনোভাবেও চেষ্টা করে যে ইমেল আইডি দিয়ে আপনার আইডিটা আপনি রিকভার করতে পারবেন। এখানে ইমেল আইডিটা কীভাবে অ্যাড করবেন সেটা দেখে দিচ্ছি। হ্যাঁ, আমার কাছে ইমেল আইডি এইটা আছে, এটা দিলাম। Use different different, okay, verify, continue, verify হয়ে গেছে, কারণ এই মোবাইলে আমার ইমেল আইডিটা আছে। ধন্যবাদ, আপনারা দেখলেন। এরপরে আমরা চতুর্থ অপশানে যাবো। এটা সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ, হ্যাঁ, টু স্টেপ ভেরিফিকেশান, আপনারা এটা অবশ্যই অবশ্যই করবেন। বাকি তিন চারটা আপনার অত গুরুত্বপূর্ণ না, কিন্তু এইটা অবশ্যই টু স্টেপ ভেরিফিকেশান অবশ্যই এনাবেল করতে হবে। আমি কিভাবে টু স্টেপ ভেরিফিকেশান এনাবেল করতে হয় সেটা দেখাচ্ছি। আপনারা টু স্টেপ ভেরিফিকেশান অপশানে ক্লিক করবেন, তারপর টার্ন অফ করে দেবেন। এরপরে আপনি কি করবেন, সিক্স ডিজিট একটা নাম্বার আপনি এখানে পিন করে দেবেন।
এরপরে হয়ে গেছে। হ্যাঁ, এরপর টার্ন অফ করতে চাইলে আপনি অফ করতে পারবেন, অন করতে চাইলে অন হয়ে যাবে। অর্থাৎ যখনই আপনি অন্য কোনো ডিভাইসে আপনার হোয়াটসঅ্যাপ যখনই লগ ইন করতে যাবেন তখনই টু স্টেপ ভেরিফিকেশানটা কোড পাঠাবে আপনারা, ওই কোড ছাড়া কখনোই আর লগ ইন করতে পারবেন না। তো এটা অনেক বড় সিকিউরিটি। আপনারা ইদানিং দেখেছেন যে টু স্টেপ ভেরিফিকেশান না থাকার কারণে বা সিকিউরিটির অনেক ফিচারগুলো এনাবেল করার না কারণে এই দুই হাজার পঁচিশ সালের শুরুর দিকে অর্থাৎ থার্টি ফার্স্ট নাইটে অনেক বন্ধুরা ফিশিং লিঙ্ক দিয়েছে গিফটের নাম করে। হ্যাঁ, এই একমাত্র কারণ যে গিফটের নাম করে আপনারা অনেকেই গিফটের লোভে সেই লিঙ্কে ক্লিক করেছেন, ফলে অনেকেরই হোয়াটসঅ্যাপ কী হয়েছে, হ্যাকিং হয়ে গেছে, কম্প্রোমাইজ করে তারা নিয়ে নিয়েছে। তো এই কয়েকটা সেটিং আপনারা যদি করে থাকেন তাহলে কোনো প্রকার ফিশিং লিঙ্কও যদি আপনারা ক্লিক করে থাকেন তারপরেও আপনার আইডিটা কম্প্রোমাইজ হবে না, হ্যাকিং হবে না। এগুলো আপনারা করে রাখবেন। তারপরে আরও কিছু ফিচার আছে, আমি এটা এটার সাথে দেখাচ্ছি, সিকিউরিটি না, কিন্তু আপনার অনেক ক্ষেত্রে ধরেন যে আপনার এই নাম্বারটা এখন আর ইউজ করতে পারতেছেন না অন্য কোনো কারণে, তো তখন আপনি এখানে নাম্বার চেঞ্জ করতে পারবেন। হ্যাঁ, নতুন আরেকটা নাম্বার দেবেন, এখানে আমি দিচ্ছি, এটা হচ্ছে ওল্ড নাম্বার, নিউ নাম্বার এখানে দিয়ে আপনি নেক্সট করে দেবেন, সব কিছুই থাকবে, পূর্বের সব ডেটা, হ্যাঁ গ্রুপ সব কিছুই থাকবে, হ্যাঁ শুধু নাম্বারটা চেঞ্জ হয়ে যাবে। তো এই হচ্ছে এখানে আবার রিকোয়েস্ট অ্যাকাউন্ট ইনফরমেশান, এইটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি যদি রিকোয়েস্ট অ্যাকাউন্ট রিপোর্ট, অর্থাৎ আপনি আপনার অ্যাকাউন্ট সম্পর্কে যদি কোনো রিপোর্ট দিতে চান, রিকোয়েস্ট দেন, তাহলে রিপোর্ট করতে পারবেন। ক্রিয়েট এ রিপোর্ট অটোমেটিক্যালি, অর্থাৎ প্রতি মাসে আপনি একটা করে আপনার প্রোফাইলের একটা রিপোর্ট জেনারেট হবে, এটা যদি এনাবেল করে দেন, এটা অবশ্যই গুরুত্বপূর্ণ একটা বিষয়, আপনি এনাবেল করে রাখলেন। হ্যাঁ, এরপরে সেন্ড, এখানে দেখেন অনেক সময় আপনারা দেখেন এই অপশনটা, অনেক সময় নতুন আইডি হলে চ্যানেল ক্রিয়েট করতে পারেন না হোয়াটসঅ্যাপ, তখন আপনারা এইখানে দেখেন চ্যানেল চ্যানেল অ্যাক্টিভিটি, এই চ্যানেল অ্যাক্টিভিটিটা আপনারা একটু চেক করবেন, দেখবেন যদি এখানে বলে যে চ্যানেলের জন্য আপনি রিপোর্ট করেন, যদি আপনি চ্যানেল ক্রিয়েট করতে না পারেন তাহলে রিপোর্ট করলে ওরা কয়েকদিন সময় দিবে। আমার এখানে অপশানটা ছিল না, তো আমি রিপোর্ট করছি, আমাকে বলছে রিকোয়েস্ট সেন্ড, সেন্ড হচ্ছে রেডি বাই পনেরোই জানুয়ারি, অর্থাৎ দুই হাজার পঁচিশ পনেরোই জানুয়ারি পনেরো তারিখের মধ্যে এটা আমার রেডি হয়ে যাবে। অর্থাৎ তখন আমি কী করতে পারবো, চ্যানেল ক্রিয়েট করতে পারবো আমার এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থেকে। ক্রিয়েট এ রিপোর্ট অটোমেটিক্যালি, ঠিক একইভাবে এটাও এনাবেল করে দেবেন আপনারা, তাহলে আপনার অ্যাকাউন্টের যে ইনফরমেশনগুলো হচ্ছে প্রতি মাসে একটা রিপোর্ট আকারে জেনারেট হয়ে থাকবে। হ্যাঁ, তখন আপনারা দেখতে অনেক ভালো লাগবে এবং কত সব ধরনের ইনফরমেশন আপনার অ্যাকাউন্টের অ্যাক্টিভিটিস এখানে থাকবে। তো আমরা ব্যাক দিই পরবর্তী, এইখানে দেখেন অ্যাড অ্যাকাউন্ট, আপনি চাচ্ছেন যে এই অ্যাকাউন্টটা সাথে সাথে আমার আরেকটা নাম্বার আছে, সেই অ্যাকাউন্টটাও আপনি একই প্রোফাইলে দুইটা, একই অ্যাপসে দুইটা প্রোফাইল আপনি অ্যাড করতে পারবেন, তখন আপনি আরেকটা অ্যাপস এখানে অ্যাকাউন্ট আপনি এখানে ক্রিয়েট করতে পারবেন। তো যাই হোক, আমি আরেকটা অ্যাকাউন্ট অ্যাড করতে চাই না, আমার একটা অ্যাকাউন্টই হবে। যাদের এরকম মাল্টিপল অ্যাকাউন্ট আছে, মাল্টিপল হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তারা এরকম অ্যাড অ্যাকাউন্ট করে নিতে পারবেন একই অ্যাপসের ভিতর। তো যাই হোক, আপনি যদি চান এখান থেকে অ্যাকাউন্টটা ডিলিটও করতে পারবেন। এইখানে ডিলিট অপশনে গেলেই আপনি অ্যাকাউন্টটা ডিলিট করতে পারবেন। তো আমরা ডিলিট করব না, যেহেতু আমাদের এটা প্রয়োজনীয় একটা অ্যাকাউন্ট, আমরা এটা ব্যাক দিলাম, আমরা ডিলিট করতে চাই না। তো এই অপশনগুলো উপরে security notification, pass key, email address, two step verification, change number, request account information, add account, এই পাঁচ সাতটা অপশন যদি আপনারা ভালোভাবে জানেন, এনাবল করে রাখেন, তাহলে আপনার অ্যাকাউন্ট কখনোই হ্যাক হবে না এবং হ্যাকার শত চেষ্টা করেও আপনার অ্যাকাউন্টের অ্যাক্সেস নিতে পারবে না। ধন্যবাদ সকলে, সকলকে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।